বিজেপির প্রতিবাদ মিছিল, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি। পান্ডুয়া ব্লকের সিমলাগড়ে বিজেপির পক্ষ থেকে বৃহস্পতিবার বিকেলে আয়োজিত হলো এক প্রতিবাদ মিছিল। উত্তরখণ্ড গোয়ারা হয়ে জিটি রোড পর্যন্ত প্রায় তিন থেকে চার কিলোমিটার পথ অতিক্রম করে চলে এই মিছিল। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপি পান্ডুয়ার কনভেনার শ্যামল বিশ্বাস, বিজেপি নেতা অভিজিৎ হালদার সহ অন্যান্য নেতাকর্মীরা। শ্যামল বিশ্বাস অভিযোগ করে বলেন, বিধানসভায় বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও বিধায়িকা অগ্নিমিত্রা পালকে চক্রান্ত করে সাসপেন্ড করা হয়েছে, সেটি আসলে গণতন্ত্রকে হত্যা করার সমান। তার দাবি, এটি শুধু বিরোধী শিবিরকে সাসপেন্ড করা নয়, আসলে গণতন্ত্রের কণ্ঠরোধ করেছে তৃণমূল কংগ্রেস। তিনি আরও বলেন, এই ঘটনার প্রতিবাদে বিজেপি মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করছে। মিছিল শেষে একটি ছোট পথসভাও আয়োজন করে বিজেপি। সেখানে দলীয় নেতারা হুঁশিয়ারি দিয়ে জানান, ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা পুনরায় ঘটে তবে তারা আরও তীব্র আন্দোলনের পথে নামবেন।
নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, অমিত শাহ জিন্দাবাদ, জেপি এই বিধানসভায় শঙ্কর ঘোষকে মারা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই গণতন্ত্র হত্যাকারী সরকার, এই গণতন্ত্র হত্যাকারী সরকার। বিজেপি রাস্তায় তৃণমূল হুঁশিয়ার। এই চাকরি চোরের সরকার, এই মাটি চোরের সরকার, এই কয়েক
তাই তো বলি, তোলাবাজের সরকার বাংলা থেকে নিপাত যাক। এই তাই তো বলি, চাকরি চোরের সরকার বাংলা থেকে নিপাত যাক। এই তাই তো বলি, গরু চোরের সরকার বাংলা থেকে নিপাত যাক। সরকার তৃণমূল কংগ্রেস জবাব দাও। আজকের বিধানসভায়।
পান্ডুয়া মন্ডল ওয়ান তার উদ্যোগে গতকালকে সেই অবধি তারা একটা অনুমোদন করেছিল।
আজকে বিধানসভায় আপনারা দেখেছেন, গতকালকে আমাদের বিরোধী দলের নেতা পশ্চিমবাংলার নয়নের মণি শুভেন্দু অধিকারীকে যাতে বিধানসভায় না থাকতে পারে তার জন্য গতকাল ইচ্ছাকৃতভাবে কোনো কারণ ছাড়াই তাকে সাসপেন্ড করা হয়েছে। কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস যে সত্যি একটা গুন্ডার দল, এরা যে গণতন্ত্র মানে না, তার একটা বড় নজির আজকে বিধানসভা। আপনারা দেখেছেন আমাদের যে চিফ হুইপ আছে শঙ্কর ঘোষ, আমাদের এমএলএ এবং আমাদের চিফ হুইপ এবং তার সঙ্গে আরো চারজন, তাদেরকে শুধু সাসপেন্ডই করা হয়নি, গণতন্ত্র গলা টিপে আজকে হত্যা করা হয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার বক্তব্যটা বাংলার মানুষকে তিনি শোনানোর জন্য সমস্ত বিধানসভায় যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে সেটা কিন্তু মানুষকে তিনি দেখাননি। আমরা শুভেন্দুবাবুর একটা ভিডিও আমরা পেয়েছি যেখানে দেখা যাচ্ছে আমাদের চিফ হুইপকে নিচে ফেলে তৃণমূলের এমএলএরা মারধর করছে, তার গায়ের উপর দিয়ে তৃণমূল এমএলএরা চলে যাচ্ছে। তার প্রতিবাদে যেভাবে তৃণমূল কংগ্রেস আজকে বিধানসভায় ভারতীয় জনতা পার্টির এমএলএদের গণতন্ত্র কণ্ঠ রোধ করেছে, গণতন্ত্র হত্যা করেছে, আমরা তার জন্য এই মমতা ব্যানার্জি এবং তার সরকারকে ধিক্কার জানাই যে সরকারের পতন সুনিশ্চিত এবং তার জন্য আজকে আমরা এই র্যালি এবং পথসভা করলাম।
Suman Chakraborty report, Hooghly Times.
আনন্দ সংবাদ, গাড়ির সংবাদ, আনন্দ সংবাদ। আপনার বাড়ির পাশেই খুলে গেছে প্রকাশ মোটরস, যেখানে আপনি পাবেন ব্যাটারি চালিত ইলেকট্রিক স্কুটার খুব কম দামে এবং সঙ্গে রয়েছে ফাইন্যান্সের সুবিধা। প্রতি গাড়ি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এবং দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা স্পট ক্যাশব্যাক। অফারটা চলবে দুর্গাপুজো থেকে ধনতেরাস অবধি, তাই দেরি না করে আজই আসুন প্রকাশ মোটরসে। আমাদের phone number eight nine one zero three one one five zero seven. আমাদের ঠিকানা মেলাতলা পেট্রোল পাম্পের উল্টো দিকে, পান্ডুয়া, হুগলি। আনন্দ সংবাদ, জামা কাপড়ের সংবাদ, আনন্দ সংবাদ। শারদীয়ার বিশেষ আকর্ষণ নিয়ে হাজির এ কে বস্ত্রালয়। অফারগুলি হলো এক হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট, দু হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে ননস্টিক তাওয়া, চার হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটির ওপর থাকছে কাপ প্লেট সেট এবং ছ হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটার উপর থাকছে ট্রাভেল ব্যাগ। এছাড়াও সমস্ত কেনাকাটার ওপর থাকছে আপ টু দশ থেকে পনেরো শতাংশ ছাড়। আমাদের ঠিকানা পান্ডুয়া স্টেশন রোড, বিডিও অফিসের সন্নিকটে, পান্ডুয়া, হুগলি।